বস্তুবাদের আরো দুইটা শাখা, অর্থাৎ মানবসত্ত্বার মৃত্যু ঘটিয়ে দিয়েছে বস্তুবাদ তিনটা ধারায়। একটা ইসলামের ছদ্মবেশী বিভিন্ন ভুয়া ইসলাম, অপরদিকে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম বা বৌদ্ধ ধর্মের নামে এখন ধর্মের নামে যে ধর্মগুলো আছে কোনোটাই এখন আর ধর্ম নাই। ধর্মের অর্থ যদি হয় সত্য, ধর্মের অর্থ যদি হয় জ্ঞান, ধর্মের অর্থ যদি হয় বিবেক, এবং ধর্মের মূল অর্থ মৌলিক সত্য যদি হয় স্রষ্টার প্রেম, স্রষ্টার নৈকট্য সাধনা এবং স্রষ্টার আরাধনা, স্রষ্টাকে রাজি করানো, সন্তুষ্ট করা, স্রষ্টার হতে চেষ্টা করা, তাহলে এখন ইসলাম নামে বর্তমানে যেই ধর্মের নামে যে ধারাগুলো আছে এবং অন্যান্য ধর্মের নামে কোনো ধর্ম নয়, কোনো সবগুলা মিথ্যার বিভিন্ন শাখা প্রশাখা মাত্র। এভাবে জন্য তিনটা দিক থেকে, একটা ইসলামের ছদ্মবেশী বাতিল ফেরকা, মুনাফিকি ফেরকা, আর একটা বিভিন্ন ধর্মের নামে অধর্ম, আর একটা হচ্ছে বস্তুবাদ, বস্তুবাদী জাতীয়তাবাদ, বস্তুবাদী মতবাদ। এই তিনটা ধারাই এখন জীবন জগৎকে নিয়ন্ত্রণ করতেছে এবং এর বাহিরে পৃথিবীতে আল্লাহর ওলির ছাড়া কোনো মানুষ নাই। এই তিনটা ধারা জীবন জগৎকে নিয়ন্ত্রণ করার মেইন প্রক্রিয়াটা হচ্ছে রাজনীতি। প্রাকৃতিক শক্তির পর দুনিয়াতে মূল শক্তিটা, চালিকা শক্তি হচ্ছে রাজনীতি। এই রাজনীতিটা ইমানদারের জন্য বা মুসলিম দাবির জন্য এটা কলেমার অঙ্গীকার, কলেমার অপরিহার্য শপথ। এবং অরাজনৈতিক বললে কলেমা, কোরআন, দ্বীন, খেলাফত, জীবন সবকিছুই অস্বীকার হয় এবং বাতিলের রাজনীতি করলেও কলেমার বিরুদ্ধে যুদ্ধ করা হয়।